আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে, এগুলো হচ্ছে দুই হাজার উনিশ সালের আপডেট, এগুলো হচ্ছে লেটেস্ট ব্যাগের কালেকশন, এগুলো কিন্তু পার্টি ব্যাগ। তো ভিউয়ার্স, বিভিন্ন রকমের পার্টি অ্যাটেন্ড করার জন্য বিভিন্ন রকমের আউটফিটের সাথে ম্যাচিং করে কিন্তু এই সুন্দর সুন্দর যে ড্রেস, আপনারা সুন্দর সুন্দর ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু কিনতে পারেন সূচনা কসমেটিক্স থেকে। তো আমি এগুলো ব্যাগগুলো একটু বলছি, ব্যাগগুলো একটু দেখাচ্ছি। আর তার আগে আপনাদের জন্য একটা ছোট অ্যানাউন্সমেন্ট আছে, তা হচ্ছে এই এই দুই হাজার উনিশ সালে আমাদের যে মামা সূচনা কসমেটিক্সের যে মামা, ওনার যে মামা আছে, সে মামা কিন্তু আপনাদের জন্য কিছু গিফটের আয়োজন করেছে, আর সেটা একটা র্যাফেল ড্রয়ের মাধ্যমে। জানুয়ারি থেকে শুরু করে রমজানে রোজার ঈদের চাঁদ রাত পর্যন্ত কেনাকাটার উপরে প্রত্যেক দুই হাজার টাকার কেনাকাটা আপনারা একখানা কুপন পেয়ে যাবেন। কুপনটা একটু ধরেন। এই কুপনের এক পাশে কিন্তু, দুটো পাশে কিন্তু আপনাদের নাম এবং ফোন নাম্বার নির্ভুলভাবে লিখবেন এবং কুপনগুলো কিন্তু আপনাদের কাছে যত্ন সহকারে রেখে দিবেন। যদি এগুলো আপনাদের কাছে যত্ন সহকারে রেখে দেন তাহলে কিন্তু আমরা ঈদের যে ড্রটা করব, ড্রয়ের প্রথম উইনার পাবেন হচ্ছে চব্বিশ inch L E D colour T V, second যিনি হবেন তিনি পাবেন মিয়াকোর ব্লেন্ডার সেট, এবং থার্ড যিনি হবেন তিনি পাবেন মিয়াকোর ইলেকট্রিক আয়রন। এর আগেও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি সূচনা কসমেটিককে বিভিন্ন রকমের গিফটের আয়োজন করেছি, আমরা কিন্তু তাদেরকে গিফটগুলো দিয়েছিও। তো সেই প্রমাণগুলো কিন্তু আমাদের চ্যানেলে আছে, তাই আপনারা কিন্তু নির্দ্বিধায় কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারেন এবং জিতে নিতে পারেন কুপন এবং জিতে নিতে পারেন গিফট। আর একটা কথা সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে কেনাকাটা করবেন তাদেরকেও কিন্তু আমরা দুই হাজার টাকা যদি কেনাকাটা হয় তাহলে তাদেরকেও আমরা কুপন কিন্তু পাঠিয়ে দিব প্রোডাক্টের সাথে। আর আপনারাও কিন্তু আমাদের র্যাফেল ড্রয়ের একটা অংশ হয়ে থাকবেন। তা আমি একটু এই ব্যাগটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা একটু বলে দিই,
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু উনিশ সালের লেটেস্ট আপডেট, আগে কিন্তু এটা ছিল না। আমি পরেরটা দেখাচ্ছি, এটা একটু দেখাই,
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু লেটেস্ট একটা ব্যাগ,
সেটা বলেন নাম্বার
নয়শো টাকা। একটু দেখান ভাইয়া, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু আছে, কসমেটিক কসমেটিকের ছবি দেওয়া। আমি এটা একটু দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু অনেক স্পেস। আমি একটু দেখাই, এখানে তো লিপস্টিক, শুজ, ব্যাগ, পারফিউম বোতল কিন্তু দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার দাম হচ্ছে নয়শো টাকা। নেক্সট কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, আর এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
খুবই সুন্দর, ওয়াও, গোল্ডেন, খুবই সুন্দর একটা ব্যাগ। এটার দামটা বলে দিচ্ছি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্যাশনেবল ডিজাইনার ব্যাগ। এটার দামটা একটু বলে দিচ্ছি
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। খুবই সুন্দর পার্টি ক্লথ, ক্লথ হিসেবেও কিন্তু ইউজ করা যাবে এটাকে, খুবই নাইস। এটা কিন্তু খুবই সুন্দর, দেখলে মনে হয় কি গোলাপের পাপড়ি যেন লাগিয়ে রেখেছে।
নাম্বার নাম্বার এক হাজার পঞ্চাশ।
এটার দামটা একটু বলে দিই এক হাজার পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলে দেই
এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ। এটা ডাবল চেন,
ডবল চেম্বার এক হাজার পঞ্চাশ, ডবল চেম্বার, লং বেল্ট আছে,
লং বেল্ট আছে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই
হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
লং বেল্ট আছে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা এটার দামটা একটু বলে দেই
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, এটা কিন্তু আপনারা কিনতে পারেন। এটার দামটা একটু বলে দেই। এগুলো সাইডও বেল্ট আছে না ভাইয়া? সবগুলো সাইড বেল্ট আছে।
এক হাজার পঞ্চাশ।
আর আমাদের মাসুম ভাইয়ের পাঞ্জাবির সাথে একদম ম্যাচিং।
এক হাজার পঞ্চাশ।
এটার দামটা একটু বলে দেই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলে দেই এক হাজার পঞ্চাশ।
হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ।
নেক্সট আমি এটা একটু,
ডাবল বি ডাবল
এটার দামটা একটু বলে দিচ্ছি তেরোশো, তেরোশো টাকা হলে এটা কেনা যাবে।
এটা হচ্ছে তেরোশো।
খুবই সুন্দর। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বার, আচ্ছা এটা দেখো, আমি অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়ার আগে আরো কিছু ভেলভেটের ব্যাগের কালেকশন আছে, সেগুলো একটু দেখাচ্ছি। এটার দামটা একটু বলে দিই আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আপনারা আপনাদের সাতশো পঞ্চাশ, আপনাদের শাড়ির সাথে বা লেহেঙ্গার সাথে ম্যাচ করে কিন্তু এগুলো কিনতে পারেন, বা যে কোনো আউটফিট, ক্যাজুয়াল আউটফিটের সাথে খুব ভালো যায় সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ। সাতশো
আমি এটা দেখাই, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাই, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ, এটা কিন্তু খুব সুন্দর সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স, এখন অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের নিচতলা আট নম্বর দোকান সূচনা কসমেটিক্স। আর আমি এখানকার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, ভাই একটু সোজা করে ধরেন কার্ডটা। হ্যাঁ, zero one seven two eight double five double five five four. আমি আবার বলছি Zero one seven two eight double five double five five four. আমি আরেকটা নাম্বার বলছি zero one six double one double one double one five three. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family And Friends এবং আনাদার চ্যানেল Shopping Tv. আর দুই হাজার টাকার কেনাকাটা করে আপনারা কিন্তু অবশ্যই কুপনটা নিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।